হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা আমাদের স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতেছেন, এই ভিডিওগুলো কিন্তু আপনারা চাইলে খুবই সহজে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে সহজে তৈরি করে নিতে পারেন। আর এই ভিডিওগুলো কিন্তু এখন ব্যাপক ব্যাপক ভাইরাল। আপনারা কিন্তু আপনাদের নিজের ছবিগুলো দিয়ে এই ভিডিওগুলো তৈরি করে খুবই সহজে আপনাদের যে সোশ্যাল মিডিয়া আছে সেখানে আপনারা আপলোড করতে পারেন। তাহলে কিন্তু অনেক অনেক ভিউ এবং অনেক অনেক শেয়ার আপনারা কিন্তু পেয়ে যাবেন। সো কিভাবে আপনারা এই ভিডিওগুলো করবেন আসেন দেখে আসি। তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, সর্বপ্রথম কিন্তু আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে লিখতে হবে techline.com AI। এটা কিন্তু একটা AI software, তার জন্য আপনাকে এখানে কিন্তু অবশ্যই AI লিখতে হবে। সো আমরা লিখতেছি এখানে দেখেন, এই যে আমরা দেখেন লিখে দিয়েছি। এখন হচ্ছে আমরা সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে, টেকলাইনের যে ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটটি কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। সো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু ওয়েবসাইটটি চলে আসবে। সো এখানে আপনার দেখবেন একটা সার্চ বার, সার্চ বারে কিন্তু আপনাকে এখানে স্নো লিখে সার্চ করতে হবে। স্নো লিখে সার্চ করার পর আপনাদের সামনে একটা পোস্ট চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পোস্ট আছে, এই পোস্টের মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। পোস্টের মধ্যে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন, একদম নিচে, একদম নিচে। নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা প্রম্পট পেয়ে যাবেন। মানে আমরা যে প্রম্পটটা ব্যবহার করে আমাদের এই ভিডিওগুলোকে আমরা তৈরি করব সেই প্রম্পটটা কিন্তু হচ্ছে এটা। এই প্রম্পটটা কিন্তু আমাদেরকে এখান থেকে কপি করে নিতে হবে, অথবা আপনারা চাইলে কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনটাকে একটু দেখতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমরা সেমভাবে এই প্রম্পটটাকে দিয়ে রেখেছি। সো এই প্রম্পটটাকে কপি করার পর তারপর হচ্ছে নিচে দেখবেন make snowfall AI video online, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন ক্রিয়েট উইথ ফ্লো, আমরা এখানে ক্লিক করব। ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করার পর গুগলের যে ন্যানো বানানা এআইটা আছে সেটার মাধ্যমে কিন্তু আলটিমেটলি আমরা হচ্ছে এই ভিডিওটা বানাবো। তার জন্য হচ্ছে এখানে আমরা ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করবো আবার। তারপর হচ্ছে এইখানে আমাদেরকে কিন্তু অবশ্যই একটা জিমেল আইডি দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে। আশা করি আপনারা লগ ইন করতে পারেন। সো লগ ইন করার পর আপনারা এখানে দেখবেন নিউ প্রজেক্ট বলে একটা অপশন আছে, আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখানে আপনাকে সর্বপ্রথম টেক্সট টু ভিডিও যে লেখাটা আছে এখান থেকে ক্লিক করে এটাকে ফ্রেমস টু ভিডিওতে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আমরা যে প্রম্পটটা কপি করেছি সেই প্রম্পটটাকে এখানে জাস্ট পেস্ট করে দিতে হবে। দেখেন এই প্রম্পটটা কিন্তু আমরা কপি করেছিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমাদেরকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখবেন আপলোড বলে একটা অপশন আছে, আমরা আপলোড অপশনে ক্লিক করব। আপলোড অপশনে ক্লিক করার পর এখান থেকে ফাইল থেকে আমরা যেই ভিডিওটা দিয়ে আলটিমেটলি ভিডিওটা তৈরি করতে যাচ্ছি বা যে ফটোটা দিয়ে আমরা ভিডিওটাকে তৈরি করতে যাচ্ছি সেই ফটো অথবা সেই ভিডিওটা আমরা এখানে দিয়ে দিব। সো আমরা হচ্ছে আমাদের ফটোটাকে সিলেক্ট করছি। ফটোটা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা ফটোটাকে কিন্তু তার রেশিও অনুযায়ী এখান থেকে ক্রপ করে নেব। সো আমরা হচ্ছে এখান থেকে ক্রপ করে নিচ্ছি। তারপর হচ্ছে ক্রপ করা হয়ে গেলে এখানে ক্রপ এন্ড সেভে ক্লিক করব। ক্রপ এন্ড সেভে ক্লিক করার পর আমাদের যে ফটোটা দিয়েছি সেই ফটোটা কিন্তু এখানে আপলোড হচ্ছে। আপলোড হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট আমরা হচ্ছে দেখেন অ্যারো বাটন, আমরা হচ্ছে এখানে অ্যারো বাটনে ক্লিক করব। অ্যারো বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের যে ভিউটা আছে সেই ভিউটা তৈরি হয়ে যাবে। তার জন্য একটু সময় লাগবে, সো আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। সো ভিডিওটা কিন্তু আমাদের তৈরি হয়ে গিয়েছে। সো আমরা হচ্ছে এখান থেকে এটাকে চাইলে প্লে করতে পারবো। সো আমরা হচ্ছে এখান থেকে প্লে করি।
দেখেন আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। সো এখন হচ্ছে ভিডিওটা যদি আমরা ডাউনলোড করতে চাই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড অপশন, আমাদের ডাউনলোড অপশনে ক্লিক করব। তারপর হচ্ছে অরিজিনাল সাইজ এখানে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের ভিডিওটা আলটিমেটলি ডাউনলোড হয়ে যাবে। সো আমাদের ভিডিওটা দেখেন এই যে ডাউনলোড হয়ে গেছে। দেখেন কত সুন্দর এবং প্রফেশনাল ভাবে কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গিয়েছে। সো আশা করি আপনারা কিন্তু চাইলে এই সেম প্রসেস ফলো করে আপনাদের ভিডিওটা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।